বাংলাদেশে একটাই প্রতিষ্ঠান নাই, বাংলাদেশে অনেক ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান আছে বা অনেক জেনারেল ইউনিভার্সিটিতেও এখানে যে কোর্সগুলো আছে অনেকগুলো ব্রাঞ্চ আছে। ফলে চাকরি ক্ষেত্রে একদিন পিছিয়ে যাওয়া মানে অনেক পিছিয়ে যাওয়া, যেটা এখন হয়তো তোমরা বুঝতেছো না। ফলে আমাদের এখন লক্ষ্য যে as early as possible class শুরু করা, এবং সেটা লক্ষ্যে আমি এখন তোমরা আছো, আমি সবাইকে বলবো যে আমাদের কম্প্রোমাইজিং টেন্ডেন্সি নিয়েই এগোতে হবে, কারণ উভয় পক্ষই আহত, সবারই ক্ষোভ আছে, সবারই বলতে পারো যে দাবি আছে, তোমাদেরও আছে, শিক্ষকদেরও আছে। এখন আমি তো মনে করো যে বলা যায় যে তোমাদের মাঝে এসে যা বুঝেছি তাতে আসলে ঘটনার গভীরতা অনেক। তো এজন্যই আমি চিন্তা করলাম যে ছাত্র প্রতিনিধির সাথে কথা না বলে, আমি জানি না এখানে নির্বাচিত প্রতিনিধি আছে কি না, আমি চিন্তা করলাম আমার যেহেতু এটা first time meeting, I should talk to all students so that I can get the real picture. তো তোমরা এখন তোমাদের বক্তব্য বলবে এবং একটা জিনিসই মাথায় রাখবে যে আমাদের প্রথম অগ্রাধিকার হলো ক্লাস স্টার্ট করা এবং এটার জন্য যা স্যাক্রিফাইস করা সেটা সবাই মিলেই করতে হবে, তোমাদেরও করতে হবে, টিচারদেরও করতে হবে। তোমাদের সিকিউরিটির বিষয়টি উঠে এসেছে, ক্লাস দ্রুত শুরু করার বিষয়টি, ক্লাস পরীক্ষা সেটির বিষয় আসছে, বিচার সেটি তোমরা চাও, প্রকৃত যারা দোষী তাদের, এই বিষয়গুলো আসছে। প্লাস হয়তো প্রশাসনের কিছু হয়তো বলতেছো তোমাদের ভাষায় যে হয়তো দুষ্টু প্রকৃতির কিছু লোক আছে, তাদেরকে চিহ্নিত করা, এই বিষয়গুলো আসছে। তো এখানে কতগুলো বিষয় আসলে খুব শর্ট টার্ম হয়তো সলিউশনের বিষয়, কতগুলো বিষয় আসলে লম্বা সময় লাগবে। তোমরা প্রায় সব ছাত্রই কম বেশি বলেছ যে দরকার হলে আমরা স্যারদের পায়ে গিয়েও ধরবো, কিন্তু আমাদের ছাত্র জীবন যেন দীর্ঘায়িত না হয়, পরীক্ষা যেন শেষ হয়ে যায়, ক্লাস যেন শুরু হয়, এই বিষয়গুলো আসছে। আমি শুধু বলবো যে তোমাদের সিকিউরিটির ব্যাপারে গতকাল সিকিউরিটির লোকজনকে ডেকে তিন থানার ওসি আসছিলেন, একজন অ্যাডিশনাল কমিশনারও আসছে নর্থের, সরি ডেপুটি কমিশনার।
যৌথ বাহিনীর আসার কথা ছিল, বাট সামহাও উনি আসতে পারেননি। তো আমরা দু একদিনের মধ্যে যৌথ বাহিনীর লোকজনকেও ডাকবো যে আমরা তাদের থেকে কী ধরনের সহযোগিতা পেতে পারি। তো সিকিউরিটির বিষয়টি যেহেতু আসছে, আমি শুধু এই বিষয়ে একটু তোমাদের আলোকপাত করব যে তোমরা তো এখন পরিস্থিতি বুঝে গেছো, যে তোমাদের কথায় কিছুটা বুঝতে পারলাম যে তোমরা কিছু স্টুডেন্ট এখন চিহ্নিত আকারেও আছো। আমি যদি নিজের মতো করে সেটা এক্সপ্লেন করি, তো আসলে অনেক স্টুডেন্ট বাইরেও থাকো, সেটাও বললা যে অ্যাবাউট 40% স্টুডেন্ট বাইরেই থাকে। এখন যে জিনিসটা আমাদের করতে হবে যে ল অ্যান্ড এনফোর্সিং অথরিটি, তারা তো সিকিউরিটি দিবে, তাদের দায়িত্ব সিকিউরিটি দেওয়া। কিন্তু 5ই আগস্টের পরে দেশের যে প্রেক্ষাপট, তাতে আসলে আমরা যেটাকে কাঙ্ক্ষিত সিকিউরিটি বলি, সেই কাঙ্ক্ষিত সিকিউরিটি আসলে থ্রু আউট বাংলাদেশ, সেটা কিন্তু অনেকেরই দৃষ্টিতে পরিলক্ষিত হচ্ছে না, কারণ তারাও বিভিন্ন চাপের মধ্যে আছে। আমার প্রধান কাজ হলো আগে ক্লাস পরীক্ষা শুরু করা।